আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরও একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন ভিডিওতে। বন্ধুরা, এই মুহূর্তে ভারতের ভিসা স্লট নিয়ে যেরকম একটা পলিটিক্যাল ম্যাল প্র্যাকটিস চলতেছে, এটা আসলে সত্যি খুব লজ্জাজনক। দেখেন, ভারত স্লট কয়টা দিবে না দিবে বা বেশি দিবে না কম দিবে সেটা নিয়ে আমার কোনো ক্ষোভ বা আক্ষেপ নাই, কারণ তারা তাদের দেশ যেভাবে ইচ্ছা সেভাবে পরিচালনা করবে। কিন্তু যে জিনিসটা আমাদেরকে দিচ্ছে সেই জিনিসটা যদি সদ্য ব্যবহার না হয়, আসলে কিভাবে আমরা এটাকে ইউটিলাইজ করতেছি, সেই জিনিসটা যদি সঠিক ব্যবহার না হয় তাহলে সত্যি খুব কষ্ট লাগে। যে মানুষটা সত্যিকারের ভিসা দরকার, স্লট দরকার, সেই মানুষটা স্লট পাচ্ছে না, কিন্তু যারা হানিমুন করতে যাচ্ছে তারা ঠিকই স্লট পেয়ে যাচ্ছে মেডিকেল ভিসায়। আবার তারা কিন্তু বেজ্জতি হয়ে ফিরেও আসতেছে। এবং সত্যি কথা বলতে যে যারা এই কাজটা করতেছে এক প্রকারের তারা নির্লজ্জ, মানুষের দুঃখ কষ্টগুলো বোঝার মতো ক্ষমতা তাদের নাই। আমার স্বচক্ষে দেখা তিলে তিলে মানুষগুলো শেষ হয়ে গেল। কিছু মানুষ যাদের ভিসা খুব বেশি জরুরি দরকার ছিল তারা ভিসা পেল না। কিন্তু এমনও দেখেছি যে বিয়েও করেনি, শুধুমাত্র হানিমুন করার জন্য বয়ফ্রেন্ড নিয়ে সে চলে গেছে হচ্ছে ইন্ডিয়াতে মেডিকেল ভিসার স্লট নিয়ে। এগুলো সত্যি খুব দুঃখজনক। এগুলো এখন তো মনে করেন যে দালালরা প্রকাশ্যে এসে অ্যাড দিচ্ছে, ফেসবুকে অ্যাড দিচ্ছে, ইউটিউবে অ্যাড দিচ্ছে, তার সাথে যোগাযোগ করলে তিনি স্লট নিয়ে দেবেন। যোগাযোগ করতে যান 50,000, 60,000, যে যার কাছে যেভাবে পারতেছে সেইভাবে টাকা খাচ্ছে। আর এভাবেই বাস্তবতাটা চলতেছে। আমি ইন্ডিয়ান হাই কমিশনকে বা ইন্ডিয়ান কর্তৃপক্ষকে বলবো, ভাই এ টাকাটা তো আপনারা খাচ্ছেন না। হ্যাঁ, তবে ইন্ডিয়ান হাই কমিশনে জড়িত অনেকেই আছে এই বিষয়ে যারা হেল্প করতেছে। কথাটা নেগেটিভভাবে নেবেন না, একটু পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করেন। কারণ যে সমস্ত দালালরা এই ধরনের স্লটগুলো এনে সাধারণ পাবলিকের কাছে দিচ্ছে, তারা তো আর এমনি এমনি পারতেছে না। আইভ্যাকের কেউ না কেউ তাদেরকে এই সাপোর্টটা দিচ্ছে। কি হচ্ছে, তাদের ব্যক্তিগত পকেট ভারী হচ্ছে। আপনি চিন্তা করে দেখেন, একজন ব্ল্যাক হ্যান্ডসাম ভদ্রলোক আছেন বাংলাদেশের, যিনি ইন্ডিয়ান ভিসা নিয়ে আমার মতনই কন্টেন্ট নিয়ে তিনি কথা বলেন, অনেক দর্শক তার, আমার থেকে প্রায় 4 গুণ তার সাবস্ক্রাইবার, 4 গুণ তার ফলোয়ার, ফ্যান ফলোয়ার আছে। তো তিনি দেখলাম নতুন একটা আপডেটমূলক ভিডিওতে বলতেছে যে ট্যুরিস্ট ভিসা যদি ভারত এই মুহূর্তে ছাড়ে তাহলে ট্যুরিস্ট ভিসার একটা স্লটের দাম হবে প্রায় 30,000 টাকা। তো একটা ট্যুরিস্ট ভিসার স্লটের দাম হবে 30,000 টাকা, উনি কি করে জানলেন?
এ টাকা কি মানে ইন্ডিয়ান হাই কমিশন নিচ্ছে বা ইন্ডিয়ান গভর্নমেন্ট নিচ্ছে? না, নিচ্ছে না। তাহলে এই টাকাটা কারা নেবে আপনি বলেন? তার মানে এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই ভদ্রলোক নিজেও জড়িত এবং এই ভদ্রলোক বাস্তবে জড়িত। এ ধরনের আকাম কুকামগুলো উনি করতেছেন, বাট আমরা কিন্তু তাদেরকে বিশ্বাস করতেছি। উনি কিভাবে এই ধরনের আগাম প্রেডিক্টেবল কথা বলতে পারে যে ভারত যখন ট্যুরিস্ট ভিসা ছাড়বে, অতি সম্প্রতি ছাড়বে এবং এক একটা স্লটের দাম হবে 30,000 টাকা। 30,000 টাকা ভাই, ভারত সরকার তো বাংলাদেশিদেরকে ভিসার জন্য কোনো টাকা নেয় না। আবারও বলছি, অনেকের জন্য কিন্তু আমাকে ভারতের দালাল টালাল বলে গালিগালাজ করেন। আচ্ছা জাজাকাল্লাহ, আমি আল্লাহর উপর ছেড়ে দিই এই ধরনের কথাগুলো যারা আমাকে বলে। ভারত তো ভাই বাংলাদেশিদেরকে ভিসা দেওয়ার জন্য এক টাকাও নেয় না, যেটা নেয় সেটাকে বলা হয় প্রসেসিং ফি। পৃথিবীর প্রত্যেকটা দেশে কিন্তু ভিসা বাবদ আপনার কাছ থেকে টাকা নেয়, কিন্তু ভারত নেয় না বাংলাদেশিদের জন্য। এখন এটা হতে পারে উদার মানসিকতা, হতে পারে বন্ধুত্ব, বা হতে পারে তারা প্রয়োজন বোধ করে না, হতে পারে তাদের সহযোগিতা, যে কোনো একটা আপনি ধরে নিতে পারেন। বাট 30,000 টাকাটা নিবেটাকে উনি যেভাবে উপস্থাপন করেছে যাতে মনে হচ্ছে যেন ভারতের হাই কমিশন টাকা নেবে, উনি কিন্তু পারফেক্টলি দালাল। হ্যাঁ, ইন্ডিয়ান দালাল, যেগুলোকে আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ান দালাল বলি, উনি তার মধ্যে একটা। ওনার কাজই হচ্ছে শুধু নিজের পকেট ভরা। ভাই, ভারতের সব বিষয় নিয়ে নাক গলানোর আমাদের দরকার নাই, যেটা আমাদের স্বার্থে ভালো লাগে সেটা নিয়ে কথা বলবো, যেটা আমাদের স্বার্থের বিপক্ষে যায় সেটা নিয়ে কথা বলবো, এতটুকুতেই এনাফ। কিন্তু আগাম প্রেডিকশন দিয়ে এটা কিন্তু স্পষ্টভাবে উনি বুঝিয়ে দিয়েছেন যে ওনার অবস্থানটা কোথায়। তো এখন আমাদেরকে কিন্তু সচেতন হতে হবে এবং সতর্ক থাকতে হবে এই বিষয়গুলো নিয়ে। যদি আমরা সতর্ক না থাকি সেক্ষেত্রে কিন্তু এই ধরনের বিপদগুলো হবে। এবং সর্বোপরি যদি ভারত সরকার এ ধরনের কাজগুলোতে এগিয়ে না আসে তাহলে কিন্তু আসলে পজিটিভ কোনো রেজাল্ট হবে না। কী ধরনের কাজ? যেমন দেখেন যে তারা ইমিগ্রেশনে কিন্তু ছাঁকুনি দিয়ে ছেঁকে তারপর তাদের দেশে ঢোকানোর ব্যবস্থা করতেছে। ইমিগ্রেশনের টাইমও অনেক কিল হচ্ছে। এই শুদ্ধি পরীক্ষাটা যদি স্লট দেওয়ার সময়ই করা যেত তাহলে কিন্তু এইভাবে মানুষজনকে ফিরে আসতে হতো না। কারণ এই মুহূর্তে কিন্তু বেনাপোল বর্ডার হয়ে গেছে, মানে প্রতারক যারা যারা প্রতারণা করে স্লট নিয়ে ভারতে যাচ্ছে তাদের জন্য একটা আতঙ্কের নাম হয়ে গেছে কিন্তু বেনাপোল বর্ডার। বেনাপোল বর্ডারে এতটাই মানে শুদ্ধি পরীক্ষা হচ্ছে, অনেক সময় অরিজিনাল রুগীকেও ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটাই বাস্তব কথা, অরিজিনাল রুগীও ফেরত চলে আসতেছে। হ্যাঁ, তো এই যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো বোধহয় আমার মনে হয় যে এইখানে না করে আরও আগে যদি স্লট দেওয়ার সময়তে করা হতো তাহলে এই ধরনের হ্যাম্পারিংগুলো হতো না। অরিজিনাল রুগী কারা? অরিজিনাল রুগী যারা, তাদেরকে যদি এই স্লটগুলো দেওয়ার ব্যবস্থা করা হতো তাহলে এখন কথা হচ্ছে যে এটা কীভাবে আমরা খুঁজে পাবো। এটা খুঁজে পাওয়ার প্রথম কথা হচ্ছে যে সে রুগী কিনা সেটার একটা শুদ্ধি পরীক্ষা থাকুক, প্রয়োজনে সিভিল সার্জন অফিস থেকে তাকে একটা সার্টিফিকেট নিতে হবে, তারপরে সে হচ্ছে আবেদন করবে। নর্মাল এই স্লটের সিস্টেম কেটে দিয়ে সোজাসুজি একটা সিরিয়ালের সিস্টেম করতে হবে। শুধুমাত্র রুগী যারা তারাই সিরিয়াল বাই তারা স্লট পেয়ে যাবে বা সিরিয়াল বাই তারা ভিসা পেয়ে যাবে। ঠিক যেভাবে প্রতিদিন স্লট দিচ্ছে 1500, 2000, 1500, ঠিক এইভাবে সিরিয়ালে যাদের নাম থাকবে, আগে যাদের সিরিয়াল থাকবে তারা পেয়ে যাবে। এইরকম যদি সিস্টেম ডেভেলপ না হয় তাহলে এই ভিসার সিস্টেম নিয়ে আসলে বাংলাদেশিরা লাভবান হবে না। এই মুহূর্তে সবচাইতে ইমার্জেন্সি ভিসা দরকার হচ্ছে যারা অসুস্থ রোগী তাদের। বড় দুঃখের বিষয় যে দেখবেন অনেক ইউটিউবার আছে আমার মতো যারা এই বিষয়ে ইয়ে করে, তারা কিন্তু শিখায়ও দিচ্ছে যে কিভাবে 2 নম্বরি করে মেডিকেল ভিসা নেওয়া যায়। তো ভাই এটা করে আসলে লাভটা কি? আপনি তো নিঃসন্দেহে ক্ষতি করতেছেন সেই সমস্ত মানুষগুলোর যে যারা এখন মনে করেন যে, আর এই সমস্ত ভুয়া স্লট নিয়ে যারা প্রবেশ করতে পারছে ইন্ডিয়াতে, করার পরেও কিন্তু নানা রকম হ্যাম্পারিং হচ্ছে, অনেকে জেলে যাচ্ছে, জেল খাটতেছে, অনেকের মানে পাসপোর্টে অ্যাপ্লাইড সিল পড়তেছে 10 বছরের জন্য। এগুলো কি তাদের জন্য খুব মানানসই, খুব ভালো লাগতেছে? আমার মনে হয় এই সমস্ত বিষয়গুলো বিচার বিবেচনা করেই এখন আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া উচিত। যাই হোক, আমি আবেগের বশে অনেক কথাই বলে ফেললাম, তবে সত্যি কথা খুব খারাপ লাগে যে সমস্ত রুগীগুলো মাঝে মাঝে যোগাযোগ করে কান্নাকাটি করে যে আসলে আমরা স্লট পাচ্ছি না। আর কিছু কিছু ভণ্ড যোগাযোগ করে, সে বিয়ে করতে যাবে মেডিকেল ভিসার স্লট নিয়ে, সে হচ্ছে মামা বাড়ি দেখা করতে যাবে মেডিকেল ভিসার স্লট নিয়ে। আমার কাছে এগুলো কিন্তু ভণ্ডামি ছাড়া অন্য কিছু মনে হয় না। এগুলো নিখাত ভণ্ডামি, এগুলো নিখাত ভণ্ডামি, এছাড়া আর কিছু না। মানে আপনি ঠিক আছে, আপনার মামা বাড়ি আপনি এন্ট্রি ভিসা নিয়ে যান, আপনি যদি নর্মালি স্লট না পান আপনি হচ্ছে ওপেন হাউসে আবেদন করেন, আপনি বিয়ে করতে যাবেন ভালো কথা, আপনি ওপেন হাউসে আবেদন করেন, তারপর আপনি ভিসা নিয়ে যান, আপনি মেডিকেল ভিসাতে কেন ভাগ বসাইতে যাবেন? এটা কেমন কথা, এটা কেমন ধরনের মানবতা? আর এগুলো বলতে গেলে আবার আমরা বেশি কথা বলে ফেলি। তো ভাই আমার যেটা মানে মূল কথা যে আমার ভিডিও প্রত্যেকটা মানুষকে দেখতেই হবে বা আমার লাখ লাখ ভিউয়ার্স দরকার, সেটা বড় কথা না। তবে আমি অরিজিনাল সত্যটা আপনাদের মধ্যে তুলে ধরছি। বাংলাদেশে যে সমস্ত এজেন্সিগুলো এই মুহূর্তে স্লট দিচ্ছে তারা কিন্তু ফুলে ফেপে ঢোল হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।